আপনি যদি একজন ভেনামি চিংড়ি চাষি হয়ে থাকেন, হয়তো ভাবছেন 2026 সালে আর্লি ক্রপ করবার উদ্দেশ্যে জানুয়ারি মাসে পুকুরে চারা মজুত করবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হয়ে উঠবে। স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনার কাজে আসবে। যেহেতু বর্তমান বছরটি 2026 সাল ইলেকশন ইয়ার রয়েছে, সেই জন্য বেশ কিছু চাষি বন্ধু ভাবছেন যে বর্তমান বছরে চিংড়ির রেট খুব ভালো হবে না। তাছাড়া বর্তমান বছরের ইলেকশন পিরিয়ডটি এপ্রিল থেকে মে মাসের মধ্যে কমপ্লিট হবে বলে আশা করা যায়। বর্তমান সময়ে দাঁড়িয়ে বেশ কিছু চাষির মতামত হচ্ছে, ওনারা যদি বছরের শুরুতে অর্থাৎ শীতকালীন সময় জানুয়ারি মাসের মধ্যে পুকুরে সিড স্টকিং করেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি চারা ছাড়বার কারণে ওনাদের কালচার খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। সর্বপ্রথমেই ফিশারিতে চিংড়ি উৎপাদন করতে সক্ষম হবেন। আর আপনারা খুব ভালো করেই জানেন যে মন্দার বাজারেও যে সমস্ত চাষি বন্ধু প্রথম প্রথম ফিশারিতে চিংড়ি উৎপাদন করে থাকেন, ওনারা সাধারণত এই ব্যবসা করে প্রফিট করে থাকেন। আমি বর্তমান সময়ে পূর্ব মেদিনীপুরের বহু প্রজেক্ট ভিজিট করে দেখছি যে কিছু কিছু ফিশারিতে অলরেডি ওয়াটার প্রিপারেশন চলছে এবং জানুয়ারি মাসের মধ্যেই স্টকিং হবে। এই পরিস্থিতির প্রেক্ষাপটে আমি বেশ কিছু এক্সপার্ট চাষি বন্ধুদের মতামত নিয়েছিলাম। ওনাদের বক্তব্য ছিল, জানুয়ারি মাসে ফিশারিতে সিড স্টকিং করলে স্টকিং সার্ভাইভাল খুব ভালো আসে না, এমনকি সার্ভাইভাল রেট 50%-এর নিচেও নামতে পারে। তৎসঙ্গে পূর্ব মেদিনীপুরে যে সমস্ত এজেন্ট বন্ধু রয়েছেন, যিনারা 10 million above seed sell করে থাকেন, ওনাদের সঙ্গে এই বিষয়ে আমি আলাপ আলোচনা করে জানতে পেরেছি যে বিগত বছরগুলিতে জানুয়ারি মাসে যে সমস্ত পন্ডে ওনারা সিড দিয়েছিলেন, বেশিরভাগ ক্ষেত্রেই উক্ত লটটিতে ওনারা লোকসান করে থাকেন। সেটা কিভাবে? সিডের গ্রোথ পারফরমেন্স খুব ভালো আসে না, সেই সঙ্গে সিড সার্ভাইভালও খুব ভালো আসে না। সেই জন্য জানুয়ারি মাসে সিড স্টকিং করবার ক্ষেত্রে ওনাদের ফিডব্যাক হচ্ছে ভেরি পুয়ার স্টেবিলিটি। স্পষ্ট ভাষায় সিড এজেন্টদের বক্তব্য হচ্ছে যে প্রতি বছর জানুয়ারি মাসে সিড না স্টকিং করাই ভালো। এর ফলে পন্ড ইকোসিস্টেমের বিপরীতে হাঁটা হয়। আমরা সকলেই খুব ভালো করে জানি যে প্রকৃতির উপর চাপ সৃষ্টি করলে প্রকৃতি তার প্রতিক্রিয়া স্বরূপ আমাদের উপর প্রতিশোধ নিয়েই ছাড়ে। সুতরাং বর্তমান পরিস্থিতির সাপেক্ষে বেশ কিছু এক্সপিরিয়েন্সড ফার্মার, সেই সঙ্গে সিড এজেন্ট, ওনাদের বক্তব্য, আপনার পুকুর আপনি কিভাবে চাষ করবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আবার হয়তো মিরাক্কেলই দেখা যেতে পারে যে আমরা যা কিছু ভাবছি তার বিপরীত ঘটতে পারে। হয়তোবা এই জানুয়ারি মাসে চারা মজুত করলে আপনার পুকুরে বায়োমাস খুব ভালোভাবে উৎপাদিত হতে পারে। আজকের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ফিসারি সংক্রান্ত ভিডিও দেখতে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন।
তৎসঙ্গে চিংড়ি চাষ সংক্রান্ত যে কোনো বিষয় জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Thank you, all the best, with love, Pabitra Das.